যদি আমাকে জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দেশ সম্পর্কে, যেখানে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত নিয়ম রয়েছে, তবে আমার মতে সেই দেশটি হল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া, যেখানে পৃথিবীর বাকি সকল দেশের তুলনায় অনেক অদ্ভুত নিয়ম রয়েছে। নীল পোশাক পরিধান করা যায় না, নিজ ইচ্ছামতো চুল কাটা যায় না, নিজ ইচ্ছামতো বড় কোনো অনুষ্ঠান করা যায় না। বাধ্যতামূলকভাবে সেখানের প্রতিটি নাগরিককে তেরো বছর সেনাবাহিনীতে কাজ করতে হয়। ইন্টারনেট ও আন্তর্জাতিক কোনো গণমাধ্যম এখানে নেই। পশ্চিমা সংস্কৃতিকে পুঁজিবাদী ভীষ মনে করা হয়। গান শুনলে কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে। এই দেশের মানুষ বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। নেতার মৃত্যুর সময় কাঁদা বাধ্যতামূলক। যদি আপনি যথেষ্টভাবে না কাঁদেন বা দুঃখ প্রকাশ না করেন, তবে আপনাকে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করে পাঠানো হতে পারে শ্রমিক শিবিরে। সিনেমা দেখাও সীমিত। শুধুমাত্র সরকারের অনুমোদিত কিছু দেশপ্রেমমূলক সিনেমা ছাড়া অন্য কিছু দেখা কঠোরভাবে নিষিদ্ধ। কেউ বিদেশি সিনেমা, বিশেষ করে দক্ষিণ কোরিয়ার কন্টেন্ট দেখলে মৃত্যুদণ্ডও হতে পারে। বিদেশি মুদ্রা ব্যবহার নিষিদ্ধ। ডলার, ইউরো, এমনকি দক্ষিণ কোরিয়ার ওয়ান, এসব মুদ্রা ব্যবহার করলে তা বড় অপরাধ হিসেবে বিবেচিত হয়। নেতার মৃত্যুর সময় কাঁদা বাধ্যতামূলক। যদি আপনি যথেষ্ট কাঁদেন না বা দুঃখ প্রকাশ না করেন, তবে আপনাকে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করে পাঠানো হতে পারে শ্রমিক শিবিরে। শিশুরাও রাজনীতি শিখে বড় হয়। স্কুলে ছোটবেলা থেকেই শিশুদের শেখানো হয় কিম পরিবারের ইতিহাস ও কিভাবে তাদের প্রতি নিষ্ঠা রাখতে হবে। ধর্মীয় স্বাধীনতা নেই। উত্তর কোরিয়ায় ধর্ম পালন সম্পূর্ণ নিষিদ্ধ। বাইবেল রাখাও অপরাধ। কেউ গোপনে প্রার্থনা করলে মৃত্যুদণ্ড হতে পারে। উত্তর কোরিয়ার বাহিরে কি হচ্ছে তা সম্পর্কে উত্তর কোরিয়ার কোনো নাগরিক অবগত নয়। উত্তর কোরিয়া সম্পর্কে লিখতে গেলে লেখা শেষ হবে না। তবে যদি আমাকে জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দেশ সম্পর্কে, যেখানে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত নিয়ম রয়েছে, তবে আমার মতে সেই দেশটি হলো উত্তর কোরিয়া। এর মতো অদ্ভুত নিয়মের দেশ পৃথিবীতে আর আছে কিনা সন্দেহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।